আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি এমন কিছু চমকপ্রদ কথা বলবো যেগুলো শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। কেননা আজকে যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ। আমার এই বিজনেসটা শুরু করার প্রথম থেকে আমি ভালো কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি না। আমি এখনো যে ভিডিওটা করতেছি একদম নর্মাল একটা ফোন দিয়ে। তাছাড়া আমি যে প্রোডাক্ট ভিডিও করে থাকি বা আমি নিজের ভিডিও করি, আমার কিন্তু এই যে আপনারা এই রুমটা দেখতেছেন এটাও তো সাজানো গোছানো না, শুধু পিছনে একটা পর্দা দেখতেছেন, তার চারপাশটা একদম অগোছালো, শুধু আমি বসে কথা বলতেছি। আমি ভালো কোনো টেবিলে একটা ভিডিও করতেছি না, তাও আমি দেখতেছি আপনারা আমার থেকে প্রোডাক্ট নিতেছেন, এটা দেখে আমি অনেক অনেক খুশি। আমার মনে হয় তারা ভালো প্রোডাক্টে বিশ্বাসী। আপনি ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করবেন এটা দেখেই যে পাগল হয়ে যাবে হয়তো এমন না, তারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে নিজেরা বিশ্বাস করে এটা যে প্রোডাক্টটা ভালো হবে কিনা। ভালো একটা ক্যামেরা দিয়ে হয়তো ভিডিও করলে আমাকে আর অন্যরকম দেখাবে, আমার প্রোডাক্টগুলো অন্যরকম দেখাবে, কিন্তু দেখা যায় প্রোডাক্টটা ভালো হবে না। এটা তো ভাই লাভ হলো না, এটা তো আরো লস হলো। যেমন আজকে আমি দুইটা অর্ডার পেয়েছি, একটি ওয়াইটি আলট্রা স্মার্ট ওয়াচ আর একটি Apple AirPods Pro second generation. আমি অলরেডি একটা প্যাকেজিং করে রাখছি, দেখুন এর সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে এখানে। আরেকটি এখনো প্যাকেট করিনি, এটা এখানে রেখে দিয়েছি, আমি প্যাকেট করে কালকে দিয়ে দেবো, ঠিক আছে? তো এরকমই ভাই, আমি যে ভিডিওটা করতেছি একদম নর্মাল ফোন দিয়ে ভিডিও করতেছি, তাও আমার কাস্টমারগুলো আমার থেকে নিতেছে, তারপর তাদের ফিডব্যাকটা ভালো দিচ্ছে। তো এটাই তো চাই ভাই, ব্যবসা করতে এটাই দরকার। ভালো একটা ক্যামেরা দিয়ে ভিডিও না করেও প্রোডাক্ট সেল করা যায় যদি আপনি সততার সাথে ব্যবসাটা করতে চান আর আপনি বিশ্বাসটা অর্জন করতে পারেন। আমি ভালো কোনো ক্যামেরা না, শুধু এইভাবেই ভিডিও করতেছি, এখানে রেখে, আমি যেখানে বসে আছি এখানেই রেখে ভিডিওটা করি, প্রোডাক্টের ভিডিও এখানেই করি। আমার এই রুমে ভালো কোনো লাইটিংও নেই, শুধু এরকম নর্মাল ভিডিও করে দিতেছি। এটা দেখে আপনারা নিতেছেন, এই দেখে আমি খুব খুশি যে আপনারা প্রোডাক্ট দেখে বিশ্বাসী, শুধু ক্যামেরাতে না। অনেকে আছে ভাই ক্যামেরা ভালো কিনে ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করে আপলোড দেয়, ওইগুলো দেখে মানুষ পাগল হয়ে যায়। কিন্তু না, ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করলে প্রোডাক্টটা সুন্দর দেখা যায়, এটা আমি মানি। কিন্তু আমার ব্যবসাটা এখন অত বড় হয়নি যে আমি এত টাকা আছে যে আরেকটা ভালো ক্যামেরা কিনতে পারবো বা ভালো একটা রুম তৈরি করতে পারবো, একটা স্টুডিও তৈরি করতে পারবো এই ব্যবসাটার জন্য। ইনশাল্লাহ যদি বড় হয় আমি একসময় করব। তাই আপনারা সব সময় আমার উপর এই বিশ্বাসটা রাখতে পারেন, আমি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আর আমার কাস্টমারদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার এরকম ভিডিও দেখেও, এরকম ছবি দেখেও, প্রোডাক্টের এরকম ভিডিও দেখেও আপনারা নিতেছেন। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আপনারা আমার থেকে আরো পারচেস করবেন, ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বিসমিল্লাহ শপের পক্ষ থেকে।